শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ দ্বিতীয় ভাগ, স্বামী গুরু মহারাজজি, অহংকারই ঈশ্বর লাভের বিঘ্ন। তারপর বলছেন, অহংকার আছে বলে ঈশ্বর দর্শন হয় না। ঈশ্বরের বাড়ির দরজার সামনে এই অহংকার রূপ গাছের গুঁড়ি পড়ে আছে। এই গুঁড়ি উল্লঙ্ঘন না করলে তার ঘরে প্রবেশ করা যায় না। ঈশ্বর আর ভক্তের মাঝখানে অহংকার একটি বাধা। গাছের গুঁড়ির মতো দরজায় পড়ে আছে বলে ভিতরে যাওয়া যাচ্ছে না। ভূতের কোঁকড়া চুল সোজা করার ব্যর্থ চেষ্টার দৃষ্টান্ত দিলেন। চুলটা সোজা করে যেই ছেড়ে দেয় আবার মেকে যায়। অহংকারও এই যায় আবার আসে। দৃষ্টান্ত দিলেন নাবালকের সম্পত্তির। তার সম্পত্তির অছি থাকে, সে ছোট, নিজের বিষয় নিজে সামলাতে পারে না, আদালত তার ভার নেয়। কিন্তু সাবালক হলে, নিজের ভার নেয়ার সামর্থ্য হলে তখন আর আদালত তার ভার নেয় না। অহংকার ত্যাগ না করলে ঈশ্বর ভার লন না। ভক্ত যখন বলে আমার আর শক্তি নেই, তোমার উপর নির্ভর, তখনই ভগবান ভার তার ভার নেন। আরও একটি দৃষ্টান্ত দিলেন। ক্রিয়াকর্মের বাড়িতে ভাঁড়ারি থাকে, কর্তা তার উপর ভাঁড়ার ছেড়ে দেন, তার কাজে কোনো রকম বাধা সৃষ্টি করেন না। ভাঁড়ারি যখন ভাঁড়ার ছেড়ে চলে যায় তখন কর্তা এসে ভাঁড়ারে চাবি দেন। অহংকার বশত নিজেদের কর্তা বলে যতক্ষণ বোধ করি ততক্ষণ ভগবানের কৃপা অনুভব করতে পারি না। ভক্ত ভাববিহ্বল হয়ে যেতে যেতে ধোপার কাপড় মারিয়ে দিয়েছে। ধোপা মারতে আসতে দেখে ভগবান শশব্যস্ত হয়ে তাকে রক্ষা করতে গেলেন, আবার তখনই ফিরে এলেন। কি হলো না, ভক্ত ইট তুলেছে ধোপাকে মারতে, নিজেই নিজেকে রক্ষা করতে পারছে, ভগবানের সেখানে প্রয়োজন নেই। অহংকার বোধ থাকা পর্যন্ত তিনি তার ভার নেন না। আমরা মুখে বলি ভগবানের উপর সব ভার, কিন্তু মনোমতো ঘটনা যখন ঘটে না তখন বলি ঠাকুর তুমি এ কি করলে? অর্থাৎ তিনি যেন আমার হুকুম তামিল করার জন্য রয়েছেন।
তার উপর ভার দিলে তিনি যা করবেন তাই মেনে নিতে হবে, তিনি আমার মর্জি মতো করবেন তা নয়। তাই তার ভা তাই ভার দেয়া বড় কঠিন, কারণ তিনি যা করেন তা আমরা চাই না, চাই আমরা যা বলবো তিনি যেন তাই করেন। এই হলো আমাদের মনের সঙ্গে জুয়াচুরি। ঠাকুর কেশব সেনকে অহংকার ত্যাগ করতে বলায় তিনি বলেছিলেন, তাহলে দল থাকবে না। আমি বললাম, তোমার একই বুদ্ধি, তুমি কাঁচা আমি ত্যাগ করো, যে আমিতে কামিনী কাঞ্চনে আসক্ত করে, কিন্তু পাকা আমি, দাস আমি, ভক্তের আমি ত্যাগ করতে বলছি না। আমি সম্পূর্ণ গেলে দল থাকে না, একথা ঠিক, কিন্তু আমি ঈশ্বরের সন্তান, তাঁর দাস, তাঁর নির্দেশ অনুসারে বা তাঁরই সেবা বুদ্ধিতে যখন কাজ করি তখন দল থাকার বিঘ্ন হচ্ছে না। প্রহ্লাদ দুইভাবে থাকতেন, কখনো ঈশ্বরের সঙ্গে অভেদ বুদ্ধিতে, কখনো দাস বুদ্ধিতে। যেমন হনুমান বলেছিলেন, যখন দেহ বুদ্ধিতে থাকেন তখন তার দাস রূপে, আর তত্ত্বজ্ঞান হলে তার সঙ্গে অভিন্ন রূপে থাকেন। না হং না হং তুহু তুহু। তারপর বলছেন ঈশ্বরই কর্তা আর সব অকর্তা, এর নাম জ্ঞান। সেই দৃষ্টিতে দেখলে আমি অকর্তা। জ্ঞানীর সংজ্ঞা মাস্টারমশাই ঠাকুরের প্রথম দর্শনের দিনেই শিখলেন, তা প্রারম্ভেই বলা হয়েছে। শ্রীম অধ্যাপক, বিদ্যালয়ে নানা বিষয়ে পড়ান, বুদ্ধি ক্ষুরধার, পণ্ডিত বলে গণ্য, পাণ্ডিত্যের বোধ দোষের নয়, কিন্তু ঠাকুর তাঁর সন্তানের এতটুকু দোষ রাখবেন না। প্রথম দর্শনে এমন আঘাত দিলেন যে অভিমান চূর্ণ হয়ে গেল। বলছেন মাস্টারের অভিমান চূর্ণ হলো। এখানে ঠাকুর বলছেন তিনিই সব করেছেন, এর নাম জ্ঞান। আর আমি, আমি অকর্তা, তার হাতের যন্ত্র, তিনি ছাড়া আমার পৃথক সত্তা, অস্তিত্ব নেই, শক্তি নেই। নিজের অভিমানকে সম্পূর্ণ লোপ করার নাম জ্ঞান। অভিমান সব নিরকৃত হলে জ্ঞানের প্রকাশ হয়। ঠাকুর এই কথাই বুঝিয়ে বলেছেন, না হং না হং তুহু তুহু, আমি কিছু নই, আমি কিছু নই, আমি কর্তা, আমি অমুক, আমি বিদ্বান, আমি মূর্খ, এই সব রকমের আমি ভুল, আমি কিছু নই, তিনি সব। তাকে সর্বত্র দেখতে হয়, নিজের ভিতরেও। আমি বলে যাকে ভাবছি, এক জায়গায় ঠাকুর বলছেন, খোঁজ দেখি সেখানে, খুঁজলে দেখবে সেখানে তিনি ছাড়া আর কিছু নেই। ঘনিষ্ঠ ভক্তদের সঙ্গে কথা প্রসঙ্গে বলছেন, দেখলাম এই খোলটার ভিতরে তিনি ছাড়া আর কিছু নেই। মানুষের মতো আকার, মানুষের আবরণ, তার ভিতরেই পরিপূর্ণ সচ্চিদানন্দ বিরাজ করেছেন। কিন্তু অন্তরস্থিত সচ্চিদানন্দকে না জেনে খোলটাকে আমি বলে মনে করার জন্য মানুষের যত যন্ত্রণা। আমি অমুক, অমুকের সন্তান, আমি ধনী, মানি, আমি বুদ্ধিমান, এই নানা রকমের আমি এসে তাকে একেবারে ঢেকে দিয়েছে। এই দৃষ্টিভঙ্গিকে ফিরিয়ে আবরণগুলির উপর দৃষ্টি না করে তাঁর দিকে দৃষ্টি করো, কারণ সেগুলি মিথ্যা অলীক বস্তু, আসল তিনি, তাকে ধরো। না হং না হং তুহু তুহু কথাগুলি তাৎপর্য এখানে। তিনি ছাড়া আমার আর কোনো সত্তা নেই। যাকে আমি মনে করছি আসলে সে তিনি। জীব বলে যাকে মনে করছি সে সচ্চিদানন্দ ছাড়া আর কিছু নয়। জীব ব্রহ্মৈব না পরঃ, জীব সেই ব্রহ্মস্বরূপে, তিনি ছাড়া আর অন্য কিছু নয়। যা কিছু তিনি ছাড়া বলে মনে হয় সেগুলো আরোপিত। যেমন রজ্জুতে সর্প আরোপিত, যেমন জবা ফুলের রং স্ফটিকে আরোপিত হয়ে লাল দেখায়। রাজার ছেলে যে দেখছে বাঘে তাড়া করেছে, তাও আরোপিত। আরোপিত বস্তুগুলি বাদ দিয়ে নিজের সত্তাতে প্রতিষ্ঠিত থাকো। শুধু না হং নয়, তারপরের কথা তুহু, আমি নয়। বলতে কি শূন্যবাদ বোঝায়? আমি কি একটি বিশাল শূন্যতা মাত্র? তা নয়। আমি নয় মানেই হচ্ছে তিনি। তাই পাশাপাশি দুটি শব্দ আছে, না হং না হং তুহু তুহু। যাকে আমি বলে মনে করছি সেটি ভুল। এই ভুল দৃষ্টি থাকবার জন্য বন্ধনা দিয়ে আসছে। সমাপ্ত।